রামকৃষ্ণ গুরু মহারাজা বন্দনম, জগত জননী সারদা মাতা বন্দনম। রামকৃষ্ণ গুরু মহারাজা বন্দনম, জগত জননী সারদা মাতা বন্দনম। স্বামী বিবেকানন্দ বন্দনম, স্বামী ব্রহ্মানন্দ বন্দনম, স্বামী বিবেকানন্দ বন্দনম।
পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আজকের অনুষ্ঠানের সভাপতি পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ, যার পরিচয় আপনারা শুনেছেন। রামকৃষ্ণ মঠ যোগোদ্যানের তিনি পূজ্যপাদ অধ্যক্ষ এবং রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের তিনি একজন অন্যতম ট্রাস্টি। মহারাজজিকে আমার এবং আপনাদের সকলের তরফ থেকে সভক্তি প্রণাম জানানোর পাশাপাশি কৃতজ্ঞতাও নিবেদন করি এই জন্যেই যে ওর মতো সন্ন্যাসী মহারাজের খুব ব্যস্ততা, এই কথাগুলো বললে একটু পুরনো পুরনো শোনাবে হয়তো, কিন্তু সত্যি সত্যি যারা বেলুড় মঠের এবং মিশনের কাজকর্ম জানেন তারা জানেন যে উচ্চ পদাধিকারী যে সন্ন্যাসী মহারাজরা, তাদের সারাদিনের মধ্যে একটা বড় সময় বিভিন্ন অফিসিয়াল কাজকর্মে যায়। তারপরে আমাদের মতো মানুষের মনে হয় যে একটা শারীরিক ক্লান্তিও তো আসতে পারে। সেই জায়গা থেকে যখন এরকম একটা পবিত্র পরিবেশ, ঠিকই আবার ভক্তরাও সমবেত হয়েছেন, সেই সবটার মর্যাদা রক্ষা করে যখন তারা এই ধরনের অনুষ্ঠানে আসতে সানন্দে সম্মত হন, সেটা আমাদের মতো মানুষের আনন্দ এবং কৃতজ্ঞতা দুটোকেই আকর্ষণ করে। আর স্বামী একচিত্তানন্দজি মহারাজ এর আগে বক্তৃতা দিয়েছেন, তার আগে গান করেছেন। সম্ভবত তিনি এখনো এই সভাস্থল পরিত্যাগ করে যাননি বা গিয়েও থাকতে পারেন। তার উদ্দেশ্যেও আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর উপস্থিত সকলকেও শুভেচ্ছা নমস্কার আদি জানিয়ে বলি যে অনুষ্ঠানটি তো একটু দেরিতে চলছে। সকলেই বোধহয় এখানে যারা আছেন তারা জানেন যে আমি এখানে শুধু বক্তা রূপে উপস্থিত থাকি না, সারা বছর এই জায়গাটির সঙ্গে এবং মহারাজের এই পূর্ণ জন্মস্থানের সঙ্গে বিভিন্ন রকমভাবে যোগাযোগ। সেই জন্যে যে সন্ন্যাসী মহারাজরা আসেন বা অন্যভাবেও যারা অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন, তাদেরকে নিজের বক্তৃতার পাশাপাশি ওই কৃতজ্ঞতা জ্ঞাপনের একটা জায়গা স্বাভাবিকভাবেই মনে উত্থিত হয়। সেটা একটা ফর্মাল thanks giving এর মতো করে নয়।
আমরা একটু আগে যে শুনছিলাম যে স্বামী যোগানন্দজি মহারাজ তিনি শ্রীরামকৃষ্ণের অর্জুন হয়ে এসেছিলেন, সেটি শ্রীরামকৃষ্ণ মা সারদা এরা বলেছেন। সেখানে আপনারা শুনেছেন একটি শব্দ, ধর্ম সংস্থাপন, যে শ্রীরামকৃষ্ণের ধর্ম সংস্থাপনের জন্যে তিনি এসেছিলেন। সভাপতি পূজনীয় স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ বলেছেন যে প্রথমে যে সন্ন্যাসী মহারাজ বলবেন তিনি ঠাকুর এবং যোগিন মহারাজের প্রসঙ্গ বলবেন। তো মহারাজ নিজে একটু বেশি করে মা ও যোগিন মহারাজের জায়গাটি বলবেন, আর আমাকে তিনি নির্দেশ করেছেন যে ঠাকুর এবং স্বামীজির দিকটা নিয়ে আলোকপাত করতে। তাহলে হয় কি, আমাদের পেছনে যে ছবি রয়েছে, যাদের এক হিসেবে পায়ের কাছে আপনারা আমরা বসে রয়েছি, সেই চারজনেরই প্রসঙ্গ বিভিন্নভাবে ঘুরে ফিরে আসে। আমরা শুনছিলাম ধর্মরাজ্য সংস্থাপনের কথা। শ্রীরামকৃষ্ণ সেটি করেছেন, তিনি ধর্মকে নতুনভাবে স্থাপন করেছেন। তাকে বলা হয়েছে, স্বামীজি বলেছেন সর্বধর্ম স্থাপক। স্বামীজি এবং তার গুরু ভাইরা এইভাবে বর্ণনা করেছেন শ্রীরামকৃষ্ণের। আমার নিজের মাঝে মাঝে মনে হয় যে একটা কিছু স্থাপন করলে, এখনকার দিনের ভাষায় যদি বলি যে তার মেনটেন্যান্সের একটা ব্যাপার থাকে। কেউ একটা মূর্তি করেছে পাড়ায়, সেই মূর্তিটা করার পরে কি হয়েছে, মেনটেন করবার কেউ নেই। পাড়াতে হতে পারে, ময়দানে হতে পারে, অন্য জায়গায় হতে পারে। কাগজে মাঝে মাঝে ছবিও বেরোয় যে দেখো ঢাকঢোল পিটিয়ে মূর্তি প্রতিষ্ঠা হলো, আর এখন এরকম অবস্থা। একটু জুম করে ছবি, সেখানে দেখা যাচ্ছে যে আর তাকানো যাচ্ছে না মূর্তির দিকে। শ্রীরামকৃষ্ণ যখন ধর্ম সংস্থাপন করছেন, তার মানে একটা ভাবমূর্তি প্রতিষ্ঠা করছেন। তো হিন্দু ধর্ম বলি বা সনাতন ধর্ম বলি, তার একটা ভাবমূর্তি, একটা ইমেজ প্রতিষ্ঠা করছেন। যদি কেয়ারফুল না থাকতেন কেউ, যে একটা ইমেজ প্রতিষ্ঠা করলেন, তারপর কেয়ারফুল না থাকলে, সতর্ক না থাকলে সেই ইমেজটা ক্ষতিগ্রস্ত হওয়ার উপায়, আশঙ্কা থাকে যে অন্য কে বা কারা এই ইমেজটাকে ডিস্টর্ট করতে পারে। এই ইমেজটার সার্বিক রক্ষণাবেক্ষণের যদি ব্যবস্থা না থাকে, অনেক সময় কাক বক নানান রকম কারণে লোকে বলে যে আর চেনাই যাচ্ছে না, এত বিশ্রী অবস্থা হয়ে গেছে। কাক বক বললে খুব হালকা শোনায়, যদি একটু ভারী ভারী শব্দ ব্যবহার করি এবং সেটা অপ্রাসঙ্গিকভাবে নয়, সেটা হচ্ছে যে একটা ভাবধারার মধ্যে অন্য কিছু কথা প্রক্ষিপ্ত হয়ে যেতে পারে, প্রক্ষিপ্ত হয়ে যেতে পারে। রামচন্দ্র তার সম্পর্কে নানান জিনিস প্রক্ষিপ্ত হয়েছে।
তাতে রামচন্দ্রের যে ইমেজ সেটি ক্ষতিগ্রস্ত হয়। কেউ হয়তো একজন একটা কিছু বানিয়ে বলে দিলেন যে রাম সীতার জীবনে এরকম হয়েছে, কারণ সেই সময়কার কোনো ভিডিও নেই, কোনো জার্নালিস্টিক রিপোর্ট নেই, কোনো আর্কাইভাল মেটেরিয়াল নেই। সুতরাং বলে দিলাম, সুন্দর কবিতার মতো করে লিখে দিলাম রাম সীতার জীবনের ঘটনা, বললাম যে এটা রামায়ণের একটা অংশে ছিল বলে একটা জার্নালের পেপারও করে ফেললাম। তাহলে হলো কি, মূর্তিটা ক্ষতিগ্রস্ত হলো, চিনতে পারা যাবে না হয়তো। শ্রীরামকৃষ্ণ ধর্মের যে ভাবমূর্তি নির্মাণ করেছেন, আমাদের ভাবতে ভাল লাগে, ওই যে ধর্ম সংস্থাপন করেছেন, এই ভাবমূর্তি যে নির্মাণ করেছেন সেটি যাতে ঠিকঠাকভাবে রক্ষিত হয় তার ব্যবস্থা করেছেন। কিরকম? দক্ষিণেশ্বর আড়িয়াদহ অঞ্চলে বা অন্য কোথাও যদি একটা মূর্তি কেউ রাস্তার ধারে করেন, নাথিং রং অ্যাবাউট it, কিন্তু তাকে ভাবতে হবে যে আমি যদি রেগুলারলি নাও পাই বা আমি যখন থাকবো না তখনই বা কী হবে, এই মূর্তির রক্ষণাবেক্ষণ কেউ করবে কিনা, রোজ একটু ধোয়া মোছা করবে কিনা, মাথার উপর একটা শেড যদি দেওয়া যায় সেটাই বা কে দেখবে ভবিষ্যতে। শ্রীরামকৃষ্ণ যে ধর্মকে সংস্থাপন করছেন সেটার রক্ষণাবেক্ষণের জন্যে মনে হয় স্বামী বিবেকানন্দের হাত দিয়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করাচ্ছেন, যেটি কিনা এই ধর্মমূর্তিকে রক্ষা করছে। একজন কম বয়সী সন্ন্যাসী মহারাজ যখন বলছেন স্বামী যোগানন্দজি মহারাজ সম্পর্কে, যে কোনো সন্ন্যাসী পূজ্য, তবু বয়সের কম বেশি তো থাকে, তখন মঞ্চে বসে বসে মনে হচ্ছিল যে ওই যে ধর্ম সংস্থাপন, যে ধর্মকে সংস্থাপন করেছেন শ্রীরামকৃষ্ণ, নিত্য তার গায়ে ঘষা মাজা হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে রাখা হচ্ছে, যাতে করে প্রক্ষিপ্ত কিছু ঢুকে পড়তে না পারে, দৃষ্টি এবং মানসিকতা অবস্কিওর্ড না হয়ে যায়। যে ওই ধর্মকে বুঝতে গেলে যে কেউ যা হোক বলে দেবে, যে কেউ যাহার ইচ্ছে মতো একটা কিছু ইন্টারপ্রেট করে দেবে, কি দু কলম কোথাও লিখে দেবে, কি একটা বাইট দেবে, দিয়ে ওটাকে এলোমেলো করে দেবে, সেইখানে একটা বিরাট জায়গা, বিরাট এজেন্সি, বিরাট মাধ্যম রূপে কাজ করছে রামকৃষ্ণ মিশন। বা যদি একটু বিস্তারিতভাবে, একটু প্রসারিত অর্থে ভাবি, রামকৃষ্ণ ভাবধারায় গঠিত বহু সংগঠন, অবশ্যই যার মধ্যে অগ্রগণ্য রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন। তারা স্বামী বিবেকানন্দকে, তারা শ্রীরামকৃষ্ণকে, মা সারদাকে ভালোবেসেছেন, এটাই শেষ কথা নয়। যদি কনকনে ঠান্ডাতেও একজন কেউ ভালোবাসার কারণে ঘর থেকে বেরিয়ে একটা মূর্তিকে ঘষে মেজে পরিষ্কার করে দেন, এরা সেইটা করছেন। অনেক রকমের সমাজে নেগেটিভ আন্ডারকারেন্ট থাকে, তার মধ্যে থেকে ভাবমূর্তিকে in spite of all resistances তারা ঘষে মেজে পরিষ্কার করে রাখছেন। সেখানে স্বামী বিবেকানন্দের দূরদর্শিতার কথা মনে হয় যে কত আধুনিক হলে এইটে হতে পারে। ওই শ্রীরামকৃষ্ণের কৃপায় হচ্ছে, কিন্তু যার হস্তের স্পর্শে সূচনা হচ্ছে তিনি ডেফিনেটলি স্বামী বিবেকানন্দ। একটু আগে যে আমরা শুনছিলাম যে অর্জুনের প্রসঙ্গে আসছিল যে মাঝে মাঝে একটু খচখচ করেছে যে কি হলো কি হলো, আমাদের স্বামীজি, আমাদের নরেন্দ্রনাথ, তিনি এরকম বললেন কেন? প্রসঙ্গ এসেছিল যে বন্ধু প্রিয়নাথ সিংহের সঙ্গে যখন কথা হচ্ছে এবং ওই অবতারের প্রসঙ্গ এলো, তখন স্বামীজি দুম করে বললেন যে কই আমরা তো অবতার বলি না। এইটাতে যোগীন মহারাজের স্বাভাবিকভাবে একটু খারাপ লাগলো যে এরকম দুম করে বলে দিলেন। কিন্তু আমাদের মনে হয় কালের ব্যবধানে দাঁড়িয়ে ওই দুজন মহামানবের মধ্যে কথা হচ্ছে, আমরা আর সেখানে কি মন্তব্য করব, কিন্তু কালের ব্যবধান ব্যবধানে দাঁড়িয়ে মনে হয় যে ভাবমূর্তিকে রক্ষা করবার এটা একটা very intelligent, powerful and far sighted measure. কীরকম না, যখন কিনা কেউ বলছে যে অবতার যদি তোমরা বলো তাহলে আমি চললাম, তখন যদি এরকম বলি যে না অবতার বলে এক্ষুনি তোমাকে স্বীকার করতে হবে, নাহলে বেরোতেই দেবো না, তা দাঙ্গা লেগে যাবে একেবারে। তো সেখানে স্বামী বিবেকানন্দ বলছেন ঠিক আছে বাবা, আমরাও তো আর চব্বিশ ঘন্টা তাকে অবতার বলছি না। এইটাতে বলা মানে একটু যে ব্যাকফুটে যাওয়া, এর দুটো দিক। একটা হচ্ছে যে আমরা ওরকম গোঁড়া নই যে ওইটা না বললে আর কোনো কথা হবে না। আরেকটি হচ্ছে কি যে যে লোকটা বলছে তার প্রতিও একটা ভালোবাসা। এই যে যে কিনা বলছে যে ওনাকে যদি অবতার বলো তাহলে কিন্তু আমি চললাম, এর প্রতিও একটা ভালোবাসা আছে কিনা, নাকি আমি ওকে আমার কম্পিটিটর মনে করছি যে কিনা শ্রীরামকৃষ্ণকে অবতার বলে মানতে চাইছে না। স্বামী বিবেকানন্দকে যখন দেখছি তখন দেখছি যে তার মধ্যে এমন গভীরতা রয়েছে, এবং ওই আর কি ফর অল সিজনস তিনি রামকৃষ্ণদেবের দ্বারা প্রতিষ্ঠিত যে ভাবধারা সেটাকে রক্ষা রক্ষণাবেক্ষণ করছেন। কীরকম, যখন ওই অবতার বলে কেউ গোসা করছেন যে ওইটা বললে আমার রাগ হয়ে যাবে আমি চলে যাব, তখন তাকে বলছেন যে না আমরা তো বলিনি ওরকম। তাহলে একটা হলো যে তার উপরে জোর করে চাপিয়ে দেওয়া নয়, আরেকটা হচ্ছে যে তাকে ভালোবাসা, যে সে এখনো অবতার বলে গ্রহণ করতে পারেনি। কিন্তু আমাদের শ্রীরামকৃষ্ণ কি এতই অগভীর যে তাকে অবতার বলে গ্রহণ না করতে পারলে আমি লোকটার দিকে ফিরেও তাকাবো না বা তার সঙ্গে হ্যান্ডশেক করবো না? সেই শ্রীরামকৃষ্ণ যিনি বলছেন যে দেখো বাপের অনেকগুলো ছেলে, তার মধ্যে সবাই বাবা বলতে পারে না, কেউ বা বলে, কেউ জোর পা বলে।
কিন্তু বাবা তো জানেন যে সবাই তাকেই ডাকছে। এইখানে গল্প, শ্রীরামকৃষ্ণের গল্প শেষ। ভাবলে বোঝা যায় খুব সুইট যে যে পা বলছে, এমনিতে খুব অবজেকশনেবল, বাবাকে ওই নামে ডাকছে, কিন্তু বাবা জানেন যে তাকেই ডাকা হচ্ছে, সুতরাং তিনি তাকে খুব ভালোবাসছেন এবং বোঝাই যাচ্ছে যে বাবা আস্তে আস্তে তাকে শেখাবেন যে কি করে বাবা বলতে হয়। তেমনি জগৎ কারণ যিনি, তাকে যদি কেউ বুঝতে ভুল করে তাহলে তিনি রেগে যাবেন নাকি? তা এখনো হয়। অতএব শ্রীরামকৃষ্ণকে কেউ যদি অবতার বলে এক্ষুনি গ্রহণ করতে না পারেন, তাহলে অন্তত শ্রীরামকৃষ্ণ তাতে কুপিত হবেন না, এবং আমি যদি তার সন্তান হই তাহলে আমিও লোকটিকে গ্রিট করতে দেরি করব না। এই যে ভাবধারা স্বামী বিবেকানন্দ দেখাচ্ছেন এবং ভবিষ্যতের রূপরেখা নির্মাণ করছেন যে একটা ভাবধারা কতদূর অসাম্প্রদায়িক হতে পারে, কতদূর ফ্রেন্ডলি হতে পারে, কতদূর জননী সম হতে পারে, সেটা আমাদের বিশেষ করে মনে পড়ছে। যেখানে যোগানন্দজির শ্রীরামকৃষ্ণ ভক্তি আমাদের মনকে আপ্লুত করছে, যে নরেন্দ্রনাথের সঙ্গেও তিনি প্রায় লড়ে যাচ্ছেন যে হ্যাঁ আমরা তো এরকম দেখিনি, আমরা তো এরকম বুঝিনি, তুমি এরকমভাবে করছো, তা তার মানে ওটা কি? ওটা পয়সা কড়ি নিয়ে নয়, ভোট শেয়ারিং নিয়ে নয়, ওটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের প্রতি অগাধ ভক্তির থেকে আসছে যে তোমার এই, তোমাকে খুব ভালোবাসি বটে, কিন্তু তোমার এই কাজটা মেলাতে পারছি না। এ যে লোক বলছে এ তো আমাদের দিনে রাত্রে প্রণামের যোগ্য, শ্রীরামকৃষ্ণের প্রতি অগাধ ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসা থেকে যদি ভাবি যে এই ভালোবাসার জন্যে আমি কাল থেকেই ঠিক করলাম যে নগর সংকীর্তন করতে আরম্ভ করব এবং এমন ডেসিবেলে করব লোকে ঘুমোতে পারে কিনা দেখব, সমস্ত জাগিয়ে দেবো, তাহলে ওই ভাবধারা সেখানেই শেষ হয়ে গেল। সুতরাং ডেসিবেল সম্পর্কে সতর্ক থাকতে হবে যে কোন ডেসিবেলে করছো, সেটা কানের পীড়ন উৎপাদন করছে কিনা এবং মনে পৌঁছানোর পথে ডেসিবেল খুব বাধা হয়ে যাচ্ছে কিনা, how loud are you. আমরা যে কথাটা বলি সেটা মাইক্রোফোন যতটা লাউড থাকে তার থেকেও বেশি অহংকারের দ্বারা লাউড করে ফেলি। কিন্তু একটা বার্তাকে যদি সুনিশ্চিতভাবে মানুষের কাছে পৌঁছে দিতে হয় উইদাউট বিইং আননেসেসারিলি লাউড, সেইটা স্বামী বিবেকানন্দ দেখাচ্ছেন। যখন বিদেশেও বক্তৃতা দিয়েছেন, কত লোকের ওরকম আপত্তি হয়েছে যে আমাদের নরেন এমনিতে তো অ্যাডভোকেটের ঘরের ছেলে, উকিল টুকিল হতো হয়তো, পরমহংসদেবের কাছে গিয়ে তার সব পরিবর্তন হলো, কিন্তু এই খবরের কাগজের রিপোর্ট যা আসছে কোথাও তো দেখছি না যে পরমহংস, তখন আর শ্রীরামকৃষ্ণ এরকম বলতো না, ওই পরমহংসদেব বলার রেওয়াজ বেশি ছিল, পরমহংসদেবের নাম তো বেশি কিছু করেনি দেখছি, ও তো নিজের কথাই বলেছে না কি, কিন্তু পরমহংসদেবের নাম তো দেখছি না বেশি। এই ধরনের একটা আপত্তি, একটা কমোশন ছিল। স্বামী বিবেকানন্দ এসে খুব মিষ্টি করে বোঝালেন সঙ্গী সাথীদের, বন্ধুর মতো যারা তাদেরকে, যে দেখ আমি যদি ওখানে গিয়ে ঠাকুরের কথা দিয়েই শুরু করতাম তাহলে লোকে ভাবতো যে এই জগতে অনেক দেবদেবী আছে আর ইনি এলেন আরেকজনকে নিয়ে, তাতে কোনো কাজ হতো না। সেই জন্যে স্বামীজি দুটো শব্দ বলেছেন, বলছেন তার উদার অসাম্প্রদায়িক ভাব। তার মানে বোঝা যায় যে রামকৃষ্ণদেবকে যে ভালোবেসেছেন এবং তাকে যে পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য মা ভাইদের ত্যাগ করেছেন, সেই আকর্ষণটা ঠিক কোথার থেকে হচ্ছে মনে হয় ওই যেখানে স্বতঃস্ফূর্তভাবে এই দুটো শব্দ বেরিয়ে এলো, তার উদার অসাম্প্রদায়িক ভাব। তো বলছেন যে দেখ, তার উদার অসাম্প্রদায়িক ভাবের কথাই লোকেদেরকে বলেছি, তারপর যারা আলাদাভাবে আমার সঙ্গে কথা বলতে এসেছে তাদের কারু কারুকে তার কথা বলেছি। দু হাজার উনিশ সালে আমাদের মনে হয় this is beautiful maintenance of Ramakrishna ideal, image of Ramakrishna, Ramakrishna movement and at the same time the image of Sanatana Dharma. এই যে জোর করে কোনো ব্যক্তিকে বড় করব না, যে রাম বলে গেছেন কি কৃষ্ণ কি রামকৃষ্ণ, এই বললে স্বাভাবিকভাবে বহু লোকের মনে অ্যাভারশন হতে পারে যে এরা বোধহয় একটা ভক্ত গোষ্ঠী, আর এই একটু বাদেই বোধহয় আমাকে বলবে যে চলো দীক্ষা নিতে যাবে, অ্যাভারশন হতে পারে। সুতরাং সেখানে যদি আমি মনে করি যে শ্রীরামকৃষ্ণ মা সারদা কোনো সম্প্রদায়ের তোয়াক্কা না করে, কাউকে খাতায় জোর করে নাম লেখানোর চেষ্টা না করে প্রত্যেক মানুষের মঙ্গলের জন্য কথা বলেছেন, তাহলে আমি খামোখা তাদের নামকে আগে আনবো কেন? এই যে দৃষ্টিভঙ্গি, এটা আমাদের মনে হয় রাজনৈতিক সামাজিক বাতাবরণে বর্তমানকালেও খুব বেশি দরকার। যখন আমরা দেখছি দুর্ভাগ্যের সঙ্গে, কিন্তু এটা মানুষের সংস্কার তো হয়ে যায় হয়তো, যে ভালো কাজ, ভালো নীতি, ভালো আদর্শ কিন্তু যখন আসছে তখন কেয়ার অফ অমুক এইভাবে করে আসছে, তাতে মানুষের মনের মধ্যে রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে, দলে দলে সংঘর্ষ সংঘাত হচ্ছে, সাংবাদিকদের অযথা কাজ বেড়ে যাচ্ছে। ভালো নিউজ কভার করতে পারা আনন্দের কথা, কিন্তু man made reaction, man made friction, তার থেকে যে রক্তপাত, সেটাকে কভার করতে পারা বা কভার করার মধ্যে একটা বেদনা আছে। এই কভার করা যেটা, সেইখানে যদি আরেকটা শব্দকে আনি, ডিসকভার করা, রামকৃষ্ণদেব সেইটা করেছেন। তিনি ডিসকভার করেছেন যে ভারতবর্ষের ধর্ম, সংস্কৃতি, দর্শন, আধ্যাত্মিকতা, যেটার উপর কিছুটা কিছুটা যেন ধুলো পড়ে গেছে, কিছুটা কিছুটা মানুষে ভুল বুঝেছে বলে দৃষ্টি আচ্ছন্ন হয়ে গেছে, সেখান থেকে ডিসকভার করছেন, ডিসকভার করছেন, করে দেখাচ্ছেন যে ভারতবর্ষের ধর্ম সংস্কৃতি ঠিক কীরকম। সেইটা স্বামী বিবেকানন্দ সারা পৃথিবীর কাছে নিয়ে গেছেন। আজকের অনুষ্ঠানে ওইটা ভালো লাগছে ভাবতে যে দুটো দিক, একদিক হচ্ছে যারা রামকৃষ্ণ সারদাকে খুব ভালোবেসেছে এবং তারা ভেবেছে যে সারাক্ষণ তার কথাই হোক, নরেন এত ভালো ইংরেজি বলতে পারে, এত ভালো বক্তৃতা দিতে পারে, বিদেশে গিয়ে ফাটাফাটি কাজ করেছে, এইবারে আসুক আর এলে একেবারে ঠাকুর মায়ের কথাই হবে, এটা একদল ভেবেছে। আবার নরেন্দ্রনাথের মধ্যে বা বিবেকানন্দের মধ্যে মনে হয়েছে যে হ্যাঁ, এই যে গুরু ভাইয়েরা, এই যে ঠাকুরের ভক্তরা, এরা আমার পরমাত্মীয়, কিন্তু এদের চিন্তাভাবনার মধ্যে আরো অনেক প্রসারতা আসতে হবে, সেইটা জগতের মানুষকে দিতে হবে। আবার তাতে এরা যেন ক্ষুণ্ণ না হয় যে আমি রামকৃষ্ণদেবের নাম বেশি করলাম না। When Swami Vivekananda is talking about universal religion, তার বাণী রচনায় রয়েছে, নেটে খুঁজলেই পাওয়া যাবে। দেখা যাচ্ছে যে ইউনিভার্সাল রিলিজিয়নের কথা যখন বলছেন তখন কি অদ্ভুত কায়দায় বলছেন, কিন্তু তার মধ্যে রামকৃষ্ণ পরমহংসের নাম once again is not visible, it cannot be heard. Ramakrishna পরমহংসের নাম বলছেন না, কিন্তু ইউনিভার্সাল রিলিজিয়নের জন্য এই মানুষটা মনে হচ্ছে যে খাওয়া দাওয়া শোয়া সমস্ত কিছু ছেড়ে দেবে, যেভাবে তিনি সর্বজনীন ধর্মের কথা বলছেন। বলছেন যে এমন কোনো ধর্ম কি পাওয়া যায়, এমন কি কোনো ধর্ম কি তৈরি করতে পারা যায় যার ছত্রছায়ায় এসে প্রত্যেক মানুষেরই খুব মনের মধ্যে আনন্দ হবে। অর্থাৎ বক্তব্যটা আমার পড়লে মনে হয় যে একটা ফ্ল্যাট বাড়িতে যদি ভাবি, বা একটা কোনো আশ্রমে যদি ভাবি, বা একটা কোনো ক্লাবের প্রাঙ্গণে যদি ভাবি, এখানে আমরা বসে আছি আমরা সবাই ক্লাবে, এই আমরা সবাই এর সঙ্গে স্বামীজির মনোভাব খুব মেলে। ক্লাব কিভাবে শুরু হয়েছিল জানি না, কিন্তু আমরা সবাই, এটা স্বামীজির মনোভাবের সঙ্গে খুব যায়। তো এরকম কোনো একটা গ্যাদারিং কি করা যায় যেখানে কিনা চলো কোনো পয়সা কড়ি লাগবে না। স্বামীজির কথা শুনতে শুনতে মানে ওইটা পড়তে পড়তে মনে হয় যে মানুষটার মনের মধ্যে বোধহয় এরকম ছিল যে পয়সা কড়ি কিছু লাগবে না, আর একটা সান্ধ্য আড্ডা মতো হবে, রবিবার রবিবার করে হবে, যেখানে কিনা বিভিন্ন ধর্মের লোক নিজের মনের আনন্দে চলে আসবে, ডেকে ডেকে আনতে হবে না, জোর করতে হবে না, মনের আনন্দে চলে আসবে এবং মনের খোরাক পাবে, গিয়ে তাদের খুব আনন্দ হবে। তাহলে ওই যে সান্ধ্য আড্ডা, ওর সিলেবাসটা তৈরি করো তো, যে ওখানে কি পড়া হবে, কি পড়া হবে যাতে প্রত্যেক লোকের আনন্দ হবে আর কেউ নাক সিটকবে না যে ও এরা আসলে হিন্দু, কি এরা মুসলমান, কি এরা খ্রিস্টান, এরা ওই তলে তলে নিজেদের দলে টানছে, এরকম হবে না। তাহলে ওই সিলেবাস তৈরির যেন ক্ল্যারিয়ন কল দিয়ে গেছেন বিবেকানন্দ when we are reading and we are trying to read in between the lines of that glorious lecture captioned uh, Universal Religion. ওখানে ওনার ভীষণ মনে হচ্ছে যেন ইচ্ছে যে প্রত্যেক ধর্ম বিরাট, কিন্তু তার মধ্যে থেকে চয়ন করে নিয়ে এসে এমন একটা কিছু করতে হবে, এমন একটা সিলেবাস, তুমি পড়বে আমি শুনবো, আমি পড়বো তুমি শুনবে, কিন্তু এমন একটা সিলেবাস যেখানে কিনা প্রত্যেকের খুব আনন্দ হবে, সমস্ত ধর্মাবলম্বী নিজের মনের রসদ পাবেন।
এইটা যে শ্রীরাম, স্বামী বিবেকানন্দ বলছেন, আমাদের আজকের সন্ধ্যায় ভাবতে ভালো লাগছে যে ওই যেমন একদিকে শ্রীরামকৃষ্ণের ভক্তমণ্ডলীকে তিনি দেখেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, নেচেছেন, গেয়েছেন, সর্বতোভাবে সেই ভক্তি রস সমুদ্রে অবগাহন করেছেন, আবার অন্যদিকে একটা ফর্মাল পোশাক পরেছেন এবং ফর্মাল পোশাক পোশাক পরে ওই ভক্তি রসসাগরের যে সুধা, সেটা মেবি কোট প্যান্ট পরেও অন্য লোককে দেওয়ার চেষ্টা করেছেন। সেই শ্রীরামকৃষ্ণের কথা দেওয়ার চেষ্টা করেছেন যিনি বলছেন যে জানো চাঁদা মামা সকলের মামা। এই কথা যিনি বলছেন, এই চাঁদের আলো সকলের মনের মধ্যে এনে দেওয়া, it's no ordinary business. মনের মধ্যে সমস্ত জানলা দরজা খুব শক্ত করে বন্ধ হয়ে থাকে নারী পুরুষের, সেখানে যদি সেই দরজা জানলাগুলো বন্ধ, দরজা জানলাগুলো খুলে দেওয়া যায়, যাতে ন্যাচারাল মুন লাইট ফ্লাড করে দেবে একজন মানুষের ভেতরটা। স্বামী বিবেকানন্দের মনে হয় সেই রকম প্রবল আকুতি যে মনের জানলা দরজাগুলো খুলে দেখ যাক, আর ওই প্রভু, ওই শ্রীরামকৃষ্ণ, ওই জীবন দেবতা যে বলতেন চাঁদা মামা সকলের মামা, সেই চাঁদের আলোয় যেন প্রত্যেকের ভেতরটা ভেসে যায়। এইটা তিনি চেয়েছেন বলেই মনে হয় ইউনিভার্সাল রিলিজিয়নের কথা বলেছেন। অন্যত্র কিন্তু আবার তিনি বলেছেন যে রামকৃষ্ণ নামকে আমরা ছাড়বো না, সরি, আমাদের প্রতিষ্ঠান, তার সঙ্গে যদি কেউ কাজ করতে যায়, একজন চেয়েছিলেন আর তিনি বলেছিলেন যে আপনাদের প্রতিষ্ঠানের ওই রামকৃষ্ণ নামটা বাদ দিলে আমরা আপনাদের সঙ্গে আছি। তখন স্বামীজি কি ভালোবেসে একেবারে কড়া কথায় বললেন, বললেন যে ও এত মানুষের জন্য কল্যাণ করবার ইচ্ছে, আর ওই রামকৃষ্ণ নামটার জন্য সব গলার কাছে এসে আটকে গেল বুঝি। তো বলছেন ও আমার প্রতিষ্ঠানে আমি ওই নাম ছাড়বো না। সুতরাং সেই জায়গাতে he is absolutely uncompromising. কিন্তু তোমার সঙ্গে যখন কথা বলছি তখন তোমাকে জোর করে আমার প্রতিষ্ঠানে ঢোকাবার চেষ্টা করছি না, তুমি যেখানটাতে, কারণ তা নাহলে একটা লোক দাঁড়াতে পারবে না, তার তো একটা দাঁড়াবার জায়গা চাই। সে রামকৃষ্ণ নামকে অবলম্বন করে বিবেকানন্দের অবস্থিতি, কিন্তু অন্যের সঙ্গে যখন ইন্টারাক্ট করছেন এবং এক্সচেঞ্জ করছেন তখন কিন্তু তাকে জোর করে এমন একটা কণা জায়গাতেও নিয়ে আসছেন না যেখানে কিনা তাই সেই লোকটার মনে হবে যে এইখানে রামকৃষ্ণ এক্সক্লুসিভভাবে অবস্থান করছেন এবং আমার একটু ঢুকতে অসুবিধে হচ্ছে। ইন আদার ওয়ার্ডস, এইটা বলতে বলতে শেষ করতে চাইছি যে শ্রীরামকৃষ্ণের প্রতি সর্বোচ্চ প্রণতি মনে হয় এইখানে। আমরা মা সারদার প্রসঙ্গ তো আনছি না, কিন্তু তারপরেই যাদের কথা ভাবতে পারি, মনে হয় শ্রীরামকৃষ্ণের প্রতি সর্বোচ্চ প্রণতি এইখানেই যে আমি রামকৃষ্ণ নাম একবারও না নিয়ে তাঁরই ভাবের কথা তোমাদের এমন বলতে পারি, আমি মানে যে কেউ এমন বলতে পারি যেখানে কিনা তোমাদের খুব আনন্দ হবে এবং মেবি তোমাদের ইচ্ছে হবে যে আচ্ছা এগুলো কে বলে গেছেন, কিন্তু আমি তার নাম নেব না এবং তুমি এক মুহূর্তের জন্যেও অস্বস্তিতে পড়বে না যে ছোট বয়স থেকে বাপ মা প্রপিতামহের যে ধর্মের মধ্যে তুমি লালিত পালিত হয়েছ, সেখানে কোনো আঘাত লাগছে এই লোকটা যা বলছে। এই যদি আমি বলতে পারি তাহলে চমৎকার। এবং বিবেকানন্দ শেখাচ্ছেন যে এইটা সেই বলতে পারবে যার রামকৃষ্ণের উপরে ভরসা হয়েছে, ভক্তি হয়েছে, যে কিনা রামকৃষ্ণকে বুঝেছে, অন্তর থেকে গ্রহণ করেছে। সুতরাং ওই কামারপুকুর অঞ্চলের যে মানুষটি লেখাপড়ার ধার দিয়ে গেলেন না এবং এসে এই ধর্মের কথা বললেন, তাকে যে সর্বধর্ম স্থাপকস্তং ইত্যাদি বলা হচ্ছে, আমাদের এইটা ভেবে ভালো লাগছে যোগিন মহারাজের এই পুণ্য জন্মতিথিতে যে যোগিন মহারাজের মানুষ ভাগ্যিস একটুখানি খচখচ করেছিলেন, একটু আপত্তি করেছিলেন, সুতরাং স্বামী বিবেকানন্দ অল আউট বেরিয়ে এসেছেন, এসে বলেছেন যে তিনি কি করতে চান। এইটা ভেবে আমাদের ভালো লাগছে যে যোগিন মহারাজের ওই একটু একটু আপত্তি যে তুমি রামকৃষ্ণদেবের নাম করলে না কেন, তাকে অবতার বলছো না কেন, এই একটু একটু আপত্তি, এবং সেখানে ফুল ফর্মে জ্যোতিরাজ স্বামী বিবেকানন্দকে পাচ্ছি, যিনি শ্রীরামকৃষ্ণের মহিমা জগতে প্রচার করছেন without taking his name. This is the wonder of the magnanimity of Ramakrishna. সেইটা যে তিনি করছেন, এইটা ভাবতে ভাবতে ভাবছি যে একেই বলে ধর্ম সংস্থাপন, যে একটা মূর্তিকে সংস্থাপন এবং সেই মূর্তিটার টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কি করে মেনটেন্যান্স হবে সেই মহামন্ত্র মানুষের কাছে রেখে যাওয়া। আজকের পুণ্য দিনে এইসব কথা আপনাদের সঙ্গে স্মরণ করতে আমাদের আনন্দ হচ্ছে এবং ভাবছি যে মূর্তি কি ডিটারজেন্ট কি দিয়ে কি হয় পরিষ্কার আমি অন্তত জানি না, কিন্তু এই রামকৃষ্ণ ভাবধারাকে যেন আমাদের চব্বিশ ঘন্টা এবং সাত দিন সারা বছরের চিন্তা এবং কর্মে আমরা যেন এমনভাবে ধারণ করতে পারি যে ওই রামকৃষ্ণ সারদা তথা সনাতন ভারতবর্ষের যে মূর্তি, স্বামীজির কৃপায় আমরা যেন আমাদের চিন্তা ভাবনা, কাজকর্মের দ্বারা, অন্যের সঙ্গে ব্যবহারের দ্বারা সেই মূর্তিকে আমাদের সাধ্যমতো খুব মেনটেন করতে পারি, ঝকঝকে তকতকে করে রাখতে পারি। ধন্যবাদ, নমস্কার।
কন্যা চ জননী সারদা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।